বলে যে আমি টাকা পয়সা দেবো, এই দেবো, সেটা আমার সাথে সময় কাটাও কি আমার সাথে শারীরিক সম্পর্ক চাহিদা মেটাও। আমি তো এগুলো তাদের কাছ থেকে আশা করি না, আমি জায়গায় কাজ করতে আসি, টাকা নিতে আসি।
জি, যেহেতু উনি ইটের ভাটার মালিক।
পরে উনি আমার প্রশ্নের উত্তর দেয়, হ্যাঁ, যে তোমার যে চেহারা, তুমি যে স্মার্ট সুন্দর, তোমার কি দরকার আছে যে ইটার ভাটাতে এ রোদে পুইরা কাজ করার?
জি
তোমার সংসার চালাতে কয় টাকা লাগবো আমি দিব। তখন তো আমি ভাবছিলাম তাহলে তো ভালোই আমার কপাল, উনি যদি আমার সংসার চালায় আমার খরচা দেয় তাহলে তো আমার ভালো, আমাকে আর কাজ করা লাগবে না।
জি, মানে আপনি ভাবতেছিলেন যে হয়তো উনি আপনার সাহায্য করব।
উনি যে হ্যাঁ এটা ভাবছিলাম আর কি।
আচ্ছা,
তখন তখন উনি আমার বলে যে হ্যাঁ দিব, সব কিছু দেবো, মাসে মাসে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার যা লাগবে তোমার, যখন যেটা কাপড় চোপড় থেকে শুরু করে তোমার মায়ের ওষুধ থেকে শুরু করে তোমার ভাই বোনের থেকে শুরু করে সব কিছুই আমি দেবো।
জি।
তা আমি তো ভালো কথা, যেহেতু আপনারা তো ধনী মানুষ, আপনার টাকা পয়সার অভাব নাই, যেহেতু আমরা গরিব মানুষ, গরিবদের উপকার করা তো এটা ভালো, আল্লাহ তাদের ভালোবাসে। তখন উনি বলে হ্যাঁ আমি দেবো, কিন্তু তোমার কাছ থেকে আমার একটা কথা। তা আমি তখন বললাম যে তোমার কাছ থেকে একটা আমার জিনিস চাই। তখন আমি বললাম আমার কাছে কি এমন জিনিস আছে যে চাইলে আপনি পাইবেন না? তখন উনি আমার বলে যে একটাই জিনিস আছে যেটা তোমার আমি ভালো করে মানে বোঝা বলি, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, মানে এটা তোমাকে আমি যখন ডাকবো তখন আমার সাথে আসতে হবে, থাকতে হবে, শারীরিক সম্পর্ক চাহিদা মেটাতে হবে। তা আমি এটা তো কখনো আপনার কাছে আমি আশা করি নাই যে আপনি যে আমাকে এই কথাটা বলতেছেন। আমি তো আপনার হ্যাঁ তখন আমি তো আপনার একটা মেয়ের মতো, কারণ আমার তো বয়স ষোলো বছর, তখন তো আমি অনেক ছোট ছিলাম।
আর তাছাড়া তো আপনি অনেক ছোট তখন, ষোলো সতেরো বছর। জি
সে কিন্তু আমার কষ্টটা বুঝতো না। আমি পারভিন, আমার দেশের বাড়ি টাঙ্গাইলে। তো আমি একটা গরিব ঘরের মেয়ে। আমার বাবা ইটের ভাটাতে কাজ করতো। তো বাড়িতে আমি একটা, আমি বড় আর দুইটা ভাই ছোট। মা অনেক বয়স হয়েছে, অসুস্থ।
জি
তো আমার বাবা ইটের ভাটাতে অনেক দিন ধরে কাজ করে। একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে যায় তিনি। অসুস্থ হওয়ার পর অনেক টাকা পয়সা সাহায্য নিয়ে তার চিকিৎসা করে, কিন্তু সে ভালো হয় না। তিন চার মাস এইভাবে কাটার পর উনি মারা যায়। তাই আমাদের সংসারটা চালার মতো কোনো লোক ছিল না, যেহেতু আমি সবার বড়।
জি, ভাইগুলা ছোট ছোট।
আর হ্যাঁ দুইটা ভাই ছিল ছোট। আর মা যে পরের বাড়ি কাজ করে নিয়ে এসে খাওয়াবো, মা তো অনেক বয়স, মানে অনেক বয়স হয়েছে, মানে উনিও পুরোপুরি অসুস্থ।
সে জি অসুস্থ উনিও।
এখন সংসারটা চালার মতো লোক ছিল না। আর আমার মামা ওদের বাড়ির থেকে যে টাকা পয়সা কি চাল ডাল বাজার টাজার নিয়ে এসে আমাদের সংসারটা চালাবো, তাদের এত কোনো আত্মীয় সম্পদ ছিল না, ওরা একটু গরিব ধরনের।
জি,
আর তারপরে দেয় মাঝে মাঝে, কিন্তু একদিন দুই দিন তিন দিন দিবে, ঠিক আছে না, তারপরে তো তারা দিবে না।
সব সময় দেন আর কি। জি জি
আর নিজের সংসার নিজেরই চালাতে হবে। তখন আমি চিন্তা করলাম, আমি তখন ষোলো সতেরো বছর বয়স, আমি কিন্তু আগে অনেক সুন্দর ছিলাম।
জি
পরে আমি চিন্তা করলাম তাহলে আমার বাবা যেই জায়গাতে কাজ করতো সেই জায়গাতে আমি যাই কাজটা নিই, কারণ অনেক মেয়েরা তো কর্ম করে, অনেক কাজকাম করে।
জি জি হ্যাঁ, অনেক আমাদের বাংলাদেশে এখন অনেক মেয়েরাই কর্মজীবী।
হুম।
জি, পরে আমি ওই জায়গায় গেলাম, যাই আমি ওই মালিকের কাছে বললাম, তো বললো আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে করতে পারো, অসুবিধা নাই, যদি তুমি করতে পারো করতে থাকো, সমস্যা কি। পরে আমি ওই জায়গাতে কাজে লেগে যাই। পরে এভাবে কাজ করি, অনেক মানে ছেলে মেয়ে সবাই এক জায়গায়।
জি।
আর আমি তো অনেক স্মার্ট সুন্দর ছিলাম, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতাম।
জি।
তো অনেক ছেলেরা আমার দিকে কুনজরে তাকাতো।
মানে অনেকে বুঝতেই পারতো না যে আপনি এত গরিব ঘরের একটা মেয়ে।
হ্যাঁ, পরে অনেকে তাকাতো, অনেক ধরনের কথা বলতো, অনেকে প্রেম প্রীতি করতে চায়, অনেকে বিয়ে করতে চায়। তখন আমি চিন্তা করলাম, এখন যদি আমি প্রেম প্রীতি ভালোবাসা বিয়ে করতে যাই তাহলে আমার সংসারটা চলবে না।
চলবে না।
যেহেতু আমার ভাইরা ছোট ছোট, মা আমার অসুস্থ, মা তো হ্যাঁ মা তো কোনো কাজ করতে পারবে না।
জি। না, আপনার ভাইয়েরা কি লেখাপড়া করে? আচ্ছা।
তা আমি তখন রাজি হই না তাদের কথায়। তারপরে এভাবে অনেক দিন হয়ে যায়। হয়ে যাওয়ার পর পরে আর একটা ছেলে আসে আমার মানে অনেক খারাপ প্রস্তাব দেয় যে এভাবে কষ্ট করো কেন, আমার সাথে এটা করো সেটা করো, তাহলে তোমার টাকা পয়সার বাজার টাজার অভাব হবে না, যখন যেটা লাগবে আমার বলবো।
জি।
তখন আমি অনেক কথা শোনাই।
মানে বাজে প্রস্তাব দেয় বলতে আপনার সাথে কি শারীরিক সম্পর্ক করতে চাইছিল?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, হ্যাঁ এটাই তো, ছেলেরা তো এটাই বলবে, এটা ছাড়া বলবে কি?
মানে এটা সরাসরি বলতেছে?
কারণ যখন একটা মেয়ে অসহায় গরিব হয়ে যায় তখন কিন্তু তাদের টাকা পয়সা থাকে, তারা তার সাহায্য না করা, তারা শুধু বিছানাটায় দেখায় দেয় আগে, যে আমার সাথে শারীরিক চাহিদা মেটাও, তোমার যা যা লাগবে দেবো।
জি জি জি
শোনো, দশ টাকা কেউ মাংনা দেয় না, কিছু পেতে হলে কিছু দিতে হয়।
জি
ছেলেদের তো এটাই কথা আগে, যে কিছু দিতে হলে কিছু পেতে হয়, কিংবা কিছু নিতে গেলে কিছু দিতে হয়, এইটুকুই তো।
জি জি
পরে আমি ওই জায়গায় হলো সর্দার ছিল মাতব্বর বলে, তারে আমি এসব বিষয়ে কিছু জানাই।
জি।
কিন্তু সে যে আর এক ধরনের, ও তো আর এক নজরে তাকায়, এটা আমি ভাবতাম না। কিন্তু আমি সে ও সে পুরা লুচ্চা, ও তো আমাকে আগে খারাপ নজরে তাকাতো, কিন্তু আমি তাকে ভালো মনে করতাম, যে ভাবতাম যে মনে ও লোকটা আমাকে মানে আমার কষ্টটা বোঝে।
মানে সেও লুচ্চা আর কি। কষ্ট মানে আপনি যে কাজ করতেছেন এটাই খেয়াল করতেছে, কিন্তু আপনার অন্য নজর তাকাইতো।
হ্যাঁ হ্যাঁ। তখন আমি তখন আমি ভাবলাম যে আমি তার কাছে যাই, তার কাছে যাই সম্পূর্ণ কথা তার আমি মানে সব কিছু খুলে বলি, যেহেতু কিছু সাহায্য পাওয়া যায় কিংবা তাদের কাছ থেকে মুক্তি পেতে চাই আমি, মানে এসব কথা আমার প্রতিদিন শুনতে আর ভালো লাগে না।
জি। ভালো লাগে না। আচ্ছা।
পরে আমি তার কাছে মানে একটু বললাম যে আপনার সাথে কিছু কথা আছে, যে একটু সময় দেন আমারে। কয়, আচ্ছা ঠিক আছে। আর আমি এমন এমন কথা কিছু কিছু বুঝি, যে তো বেশি লেখাপড়া শিখতে পারি নাই, আর অনেক গরিব ঘরের মেয়ে তো বেশি মানে অনেক কথা বুঝি অনেক কথা বুঝি না। তো তার কাছে আমি সব কিছু বললাম যে দেখেন আমি কাজে আসি, অনেক ছেলেরা আমার অনেক সময় খারাপ কথা বলে, কিংবা বলে যে আমি টাকা পয়সা দেবো এই দেবো, সে আমার সাথে সময় কাটাও কি আমার সাথে শারীরিক সম্পর্ক চাহিদা মেটাও। আমি তো এগুলো তাদের কাছ থেকে আশা করি না, আমি জায়গায় কাজ করতে আসি, টাকা নিতে আসি।
জি, যেহেতু উনি ইটের ভাটার মালিক।
পরে উনি আমার প্রশ্নের উত্তর দেয়, হ্যাঁ যে তোমার যে চেহারা, তুমি যে স্মার্ট সুন্দর, তোমার কি দরকার আছে যে ইটার ভাটাতে এই রোদে পুইরা কাজ করার?
জি।
তোমার সংসার চালাতে কয় টাকা লাগবো আমি দিব। তখন তো আমি ভাবছিলাম তাহলে তো ভালোই আমার কপাল, উনি যদি আমার সংসার চালায়, আমার খরচা দেয়, তাহলে তো আমার ভালো, আমাকে আর কাজ করা লাগবে না।
জি। মানে আপনি ভাবতেছিলেন যে হয়তো উনি আপনার সাহায্য করব।
উনি যে হ্যাঁ এটা ভাবছিলাম আর কি।
আচ্ছা।
তখন তখন উনি আমার বলে যে হ্যাঁ দিব, সব কিছু দিব, মাসে মাসে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার যা লাগবে তোমার, যখন যেটা কাপড় চোপড় থেকে শুরু করে তোমার মায়ের ওষুধ থেকে শুরু করে তোমার ভাই বোনের থেকে শুরু করে সব কিছুই আমি দেবো।
জি।
তা আমি তো ভালো কথা, যেহেতু আপনারা তো ধনী মানুষ, আপনার টাকা পয়সার অভাব নাই, যেহেতু আমরা গরিব মানুষ, গরিবদের উপকার করা তো এটা ভালো, আল্লাহ তাদের ভালোবাসে। তখন উনি বলে হ্যাঁ আমি দিব, কিন্তু তোমার কাছ থেকে আমার একটা কথা। তা আমি তখন বললাম যে তোমার কাছ থেকে একটা আমার জিনিস চাই। তখন আমি বললাম আমার কাছে কি এমন জিনিস আছে যে চাইলে আপনি পাইবেন না? তখন উনি আমার বলে যে একটাই জিনিস আছে যেটা তোমার আমি ভালো করে মানে বোঝা বলি, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, মানে এটা তোমাকে আমি যখন ডাকবো তখন আমার সাথে আসতে হবে, থাকতে হবে, শারীরিক সম্পর্ক চাহিদা মিটাতে হবে। তা আমি এটা তো কখনো আপনার কাছে আমি আশা করি নাই যে আপনি যে আমাকে এই কথাটা বলতেছেন, আমি তো আপনার হ্যাঁ তখন আমি তো আপনার একটা মেয়ের মতো, কারণ আমার তো বয়স ষোলো বছর, তখন তো আমি অনেক ছোট ছিলাম।
আর তাছাড়া তো আপনি অনেক ছোট তখন, ষোলো সতেরো বছর। জি।
সে কিন্তু আমার কষ্টটা বুঝতো না। তখন আমি বাধ্য হয়ে ভাবি, মানে চিন্তা করি, মানে এই জগৎটাই মনে হয় এরকম, আর মানুষের গরিব মানুষের সহজ সরল মানে শান্তশিষ্ট দেখলে মানুষ মনে এটাই সুযোগ পায়, এটাই সুযোগ পায়। তখন আমার যেহেতু আমার মা অসুস্থ, আমার টাকা পয়সার কিছু দরকার, আর আমি অনেক কষ্ট করতেছি, গরিব মানুষ, করার কিছু নেই। যে পাঁচশো টাকা, তিনশো টাকা, দুশো টাকার জন্য সারাটা দিন আমার পরিশ্রম করা লাগে। আমি কিন্তু অনেক ভালো মেয়ে ছিলাম, কিন্তু তারপরেও আমি মানে বাধ্য হয়ে এই কাজটা আমার করতে হয়েছে।
পরে মাতাব্বরের সাথে থাকলেন আপনি?
হ্যাঁ মাতব্বরের লগে। বোঝো তো আমরা গরিব, এখন ভালো খাইতে গেলে, ভালো থাকতে গেলে, ভালো করতে গেলে এখন
না, আপনি চিন্তা করলেন যে সারাদিন কাজ করার চাইতে আধা ঘন্টা সময় এদিক দিয়ে একটু কষ্টটা সহ্য করে নিলেন আর কি।
হুম সময় দেওয়াটা কোনো ব্যাপার না। কিন্তু এটা আমি চরম একটা ভুল কাজ করছিলাম যে আমি কি আর ও কি, কিন্তু আমার করার কিছুই ছিল না, কোনো রাস্তা ছিল না।
জি।
আমার আমি পাঁচশো টাকা দিন মজুরি কাজ কইরা এই যে মায়ের চিকিৎসা, এই ছোট ছোট ভাই বোনগুলো লেখাপড়া, আবার আমাকে নিজের সংসার চালা খুব কষ্ট হয়ে যায়।
জি।
এই জন্য আমি কাজের ফাঁকে একটু করে তাদের সময় দিতাম, প্রতিদিন না, সপ্তাহে দুই দিন।
জি।
কিন্তু এই সম্পর্ক করতে যেয়ে আমি অনেক কষ্ট পাতাম, জানতাম না কি কারণে। কিন্তু ও আমার বয়সে অনেক বড়, আমি কিন্তু বয়সে অনেক ছোট।
এর জন্য হয়তো বা আপনি লোডটা নিতে পারেন নাই।
হ্যাঁ, কিন্তু আমাকে ভালো লাগতো, মাঝে মাঝে অনেক খারাপ লাগতো, যেহেতু আমি অবিবাহিত, আর উনি বিবাহিত। কিন্তু এটা আমি অনেক মানে কারো কাছে বলতে পারি না, কিন্তু এটা আমি অন্যায় মানে অন্যায় করছি, ভুল করছি। কিন্তু আমার মতো যতই গরিব হোক, কষ্ট করে থাকবা খাবা, তো কখনো এসব খারাপ পথে যাবো না, কারো কথায় কারো টাকা পয়সা লোভে পড়া। যে মা বোনেরা এসব পথে আপনারা কখনো যাবেন না লোভে পড়ে, কষ্ট করে কর্ম করে খাও, সৎ পথে কামাই করে খাও, তাতে সংসার ভালো থাকবো, উন্নতি হবো। তা আমার মতো এই ভুল কাজ কেউ করবেন না। আল্লাহ হাফিজ।